আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি নারকেলটাকে কুড়িয়ে নেব। এখানে আমি একটা নারকেল নিয়েছি, আমার দুধের পরিমাণ অনুযায়ী আমি একটা নারকেলই দেবো। তো চলো নারকেলটা আমি ফার্স্টে কুড়িয়ে নিচ্ছি। এরপরে আমি কিছু কাজু বাদামকে এখানে গুঁড়ো করে নেব। আমি এখানে শিলনোড়াতে গুঁড়ো করে নিচ্ছি, তোমরা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে দিতে পারো এবং যদি কাজু বাদাম না থাকে তবে চিনে বাদাম গুঁড়োও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আমি এভাবেই গুঁড়োটা করে নিচ্ছি। আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা দুধ নিয়েছি, বা দুধটাকে আমি ভালো করে জাল করে নিব। এবং দুধটা আমার আগে থেকেও কিছুটা ফোটানো ছিল, তার জন্য কতটা ঘন দুধ তোমরা দেখে বুঝতে পারছো। তোমরা যদি প্যাকেট দুধ ব্যবহার করো তাহলে দুধটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তারপর দুধের মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আইসক্রিম বানাতে গেলে কিন্তু একটু চিনির পরিমাণটা বেশি লাগবে, কারণ বরফ বরফ আইসক্রিম করতে গেলে চিনির পরিমাণটা বেশি লাগে, কারণ ফ্রিজে ঢোকালে তার পরিমাণটা একটু কমে যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম যে কাজু বাদামগুলো আমি কুচি কুচি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দিলাম। কাজু বাদাম কুচি দিলে কিন্তু দুধটা আরও গাঢ় হয়ে যায় এবং দুধটাকে ভালোভাবে গাঢ় করেই ফুটিয়ে নিতে হবে। তোমরা প্যাকেট দুধ ব্যবহার করলে অবশ্যই গাঢ় করে ফোটাবে, কারণ এটা আমার বাড়িরই দুধ, তার জন্য অনেক আগে থেকেই ফোটানো ছিল, তো একটু ঘন রয়েছে। আর এর মধ্যে কিছু আমি পাউডার দুধ ব্যবহার করছি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো আবার নাও করতে পারো। যেহেতু এটা আমার ঘরের দুধ তার জন্য পাউডার দুধটা অল্প দিচ্ছি। এবারে ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে আমি এটাকে ফুটিয়ে নেব, দুধের যাতে সর না পড়ে। এরপর এটার একটু সেন্টের জন্য আমি দিচ্ছি গণেশের কেশরের পাউডার। কেশর পাউডার তোমরা চাইলে নাও দিতে পারো, আমার বাড়িতে ছিল তার জন্য আমি অল্প করে দিচ্ছি। এটাতে আরও আইসক্রিমের সেন্টটা আরও ভালো হয়। তো দেখো এই এইটুকু পরিমাণ নিয়েছি, তাতে দুধের কালারটা তো আরও কত সুন্দর চলে এসছে। বন্ধুরা, তোমরা এই গরমে যারা যারা বাড়িতেই আইসক্রিম বানিয়ে খেতে চাও, তোমরা আমার এই ভিডিওটা দেখো এবং আমার মতো দেখে বাড়িতেও ট্রাই করো, দেখবে একদম দোকানের মতো পুরো আইসক্রিম তৈরি হয়েছে কিনা। তোমরা দেখেই বুঝতে পারছো দুধটা আমি কতটা মেরে নিয়েছি, ওপর থেকে কতটা দাগ পড়ে গেছে। দেখো পুরো গাঢ় হয়ে গেছে কাজু বাদাম দেওয়ার পরে। ব্যাস, দুধটা ফুটিয়ে নেওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি চায়ের কাপ নিয়েছি, চায়ের কাপের মধ্যে অল্প অল্প করে নারকেল কুড়া প্রথমে দিয়ে দিচ্ছি। নারকেল কুচিগুলো প্রথমে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি যে দুধটা ঠান্ডা করে রেখেছি ওর মিশ্রণটা দিয়ে দেবো। তোমার তোমরা তোমাদের পরিমাণ মতো কাপ নিতে পারো। আমাদের বাড়িতে যতগুলো যতজন রয়েছে আমি ততটাই কাপে ভরে নিচ্ছি। তো দেখো প্রথমে অল্প অল্প করে নারকেল কুচি দেবো, তারপরে মালাইটা ভরে দিয়ে তারপরে আবার অল্প অল্প করে নারকেল কুচি দেবো। এইভাবে আমি এক একটা গ্লাসে সুন্দর করে ভরে নিচ্ছি।
দুধটা কতটা সুন্দর দেখতে লাগছে, জানি না বসার পরে কেমন হবে, প্রথমবার বানাচ্ছি। তো দেখো তোমরাও আমার মতো বাড়িতে ট্রাই করো, দেখবে একদম দোকানের মতোই তৈরি হয়েছে কিনা আমাকে কমেন্টে অবশ্যই বলবে। এইভাবে পুরোপুরি গ্লাস ভর্তি করা যাবে না, অল্প অল্প করে বাকি থাকবে গ্লাসে রেখে আমি ওপর থেকে নারকেল কুচি দিয়ে দিয়েছি। এবার খবরের কাগজে মুড়ে আমি একটা রাবার দিয়ে সিল করে দেব প্রত্যেকটাতে। তোমরা চাইলে অন্য কিছুও দিয়ে আইসক্রিম মোল্ডেও করতে পারো, আমার কাছে আইসক্রিম মোল্ড নেই, তার জন্য আমি চায়ের কাপে করছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাও এবং আমার চ্যানেলে যারা নতুন আছো তোমরা আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করো এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে ভালোভাবে শেয়ার করে দাও। তো দেখো এবার মাঝখান দিয়ে আমি ব্লেড দিয়ে অল্প অল্প করে চিড়ে দিচ্ছি, দিয়ে তার মধ্যে আমি কাঠিগুলো এক এক করে ভরে দেব। তোমরা এভাবেই তৈরি করে দেখো, একদমই দোকানের আইসক্রিমের মতোই দেখতে লাগবে।
তো বন্ধুরা, পরের দিন সকালে আমি এটা আইসক্রিমটা বের করেছি।
এভাবে একটা একটা করে আমি সব কাঠ
সারা রাত এটাকে আমি রেখে দিয়েছিলাম। তো তোমাদেরকে খুলে দেখাবো কেমন এটা বসেছে। আমি আমার চারজন খেতে, তার জন্য আমি চারটা বের করেছি, বাকিগুলো রেখে দিয়েছি। তো একটা খুলে দেখাবো আমি।
নিচে রাখো, নিচে রাখো, ছেড়ে দাও।
তো এবারে আইসক্রিমগুলো আমি একটার পর একটা খুলে দেখাবো কেমনভাবে বসেছে। আমি চায়ের কাপে বসিয়েছি, তোমরা আইসক্রিম মোল্ডে বসাবে, বসা বসালেও কোনো অসুবিধা নেই। তো এক আমি কাপগুলোকে ছিঁড়েই বের করতে হবে, কারণ কাগজের কাপ, তার জন্য আমি ছিঁড়েই বের করছি। তো দেখো পুরো একদম দোকানের মতো মটকা আইসক্রিম তৈরি হয়ে গেছে বাড়িতেই, খুব সুন্দর দেখতে লাগছে, একদম ক্ষীরের আইসক্রিমের মতো লাগছে। তো দেখো আমি সবগুলোই বের করে নিচ্ছি। বন্ধুরা, বাজারে যে সমস্ত আইসক্রিম বিক্রি হয় ওগুলোতে অনেক রকম রং এবং কেমিক্যাল মেশানো থাকে, ওগুলো আমাদের নিজেদের জন্যও যেমন ভালো নয় তেমনি বাচ্চাদের জন্যও ভালো নয়। তার জন্য আমি বাড়িতেই আমার মেয়ের আবদারে আইসক্রিম বানিয়ে দেখালাম তোমাদেরকে। তোমরাও আমার মতো বাড়িতে ট্রাই করো, দেখবে কত সুন্দর আইসক্রিম বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে। এবার আমি সবাইকে দিয়ে দিচ্ছি এবং সবাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগলো এবং ভালো লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।